মুসলমান নারী পুরুষ সকলের উপর দিনে ৫ ওয়াক্ত নামাজ ফরজ। শরীয়তের ওজর ছাড়া এই নামাজ যথাসময়ে আদায় না করারও সুযোগ নেই ইসলামে। ৫ ওয়াক্ত ফরজের মধ্যে আবার ফরজ শুধুমাত্র দু,রাকাত হলেও এর গুরুত্ব ফজিলত সবচেয়ে বেশি। আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হাদিস শরীফে বর্ণিত আছে, একদা হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সফরে যাচ্ছিলেন। পথিমধ্যে একটি কবর তার দৃষ্টিগোচর হলো। তিনি সেখানে যাত্রা বিরতি করে শহরে থেকে অবতরণ করে দু,রাকাত নামাজ আদায় করলেন। তার সঙ্গীরা ভাবলেন, এখানে হয়তো বিশেষ কোনো ব্যক্তির কবর হবে। তাই তারাও শহরে থেকে নেমে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর অনুকরণে নামাজ আদায় করলেন। নামাজ শেষে সবাই পুনরায় যাত্রা শুরু করলেন। ভ্রমণের এক পর্যায়ে সঙ্গীদের একজন অদম্য কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, হযরত, আপনি সেখানে যাত্রা বিরতি করে নামাজ আদায় করলেন কেন? এর রহস্য কি? তিনি বললেন, ব্যাপার হলো, আমি যখন ওই কবরের পাশ দিয়ে অতিবাহিত হচ্ছিলাম তখন আমার হৃদয়ে ভাবনার উদ্রেক হলো যে যারা দুনিয়া ত্যাগ করে কবর জগতে অবস্থান করছেন তাদের আমল বন্ধ হয়ে গেছে। এখন তারা শত চেষ্টা করলেও আমল করতে পারবে না। আর কেউ আল্লাহর বিশেষ কৃপায় কোনো আমল করলেও তার কোনো সওয়াব লেখা হবে না। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, এ লোকগুলো অর্থাৎ কবরবাসীরা কবর থেকে এ আশঙ্কা করতে থাকে যে, হায়, যদি আমরা আরও এতটুকু সময় পেতাম যাতে আরও দু,রাকাত নফল নামাজ পড়া যায়, তাহলে আমাদের নেক আমলের দপ্তরে আরও দু,রাকাত নামাজের সওয়াব যোগ হয়ে যেত। কিন্তু তাদের এ আশঙ্কা ও অনুতাপ সত্ত্বেও নামাজ পড়ার সুযোগ তাদের আর আসবে না। তাই আমি ভাবলাম, আল্লাহ তাআলা আমাকে যে সুযোগ দান করেছেন সে সুযোগ কাজে লাগিয়ে দু,রাকাত নামাজ পড়ে নেই। এর মূল কথা হলো, আল্লাহ তাআলা যাদেরকে এ ধরনের চিন্তা চেতনা দান করেছেন তাদের জীবনটাই বিচিত্রময়। তারা জীবনের প্রতিটি মুহূর্তকে এভাবেই কাজে লাগিয়ে থাকেন।